এগারো জুন দু হাজার পঁচিশ পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার মহেশতলা মন্দির কমিটির জমি দখল দখল করে দোকান স্থাপনের বিরোধকে কেন্দ্র করে একটি একটি সহিংস সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষের পাথর ছোড়া, ভাঙচুর এবং একটি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া পর্যন্ত পৌঁছায়, যার ফলে একজন পুলিশ কর্ম কর্মকর্তা আহত হয়েছেন। বিজেপি নেতারা ঘটনাটাকে সাম্প্রদায়িক আক্রমণ হিসাবে উপস্থাপনা করেছেন। অভিযোগ করেন যে একটি শিব মন্দির এবং তুলসী দেবী অপবিত্র করা হয়েছে এবং হিন্দু পরিবারগুলোকে গুলোকে মুসলিম জনতা দ্বারা লক্ষ্যবস্তু করা হয়েছে। তবে তবে এই তবে এই দাবিগুলোকে পুলিশ নাকচ করে দেয় এবং সরকারি প্রতিবেদনে ঘটনাটি পুরো পরিকল্পিত সাম্প্রদায়িক সংঘর্ষের পরিবর্তে জমি বিরোধ হিসাবে বর্ণনা করা হয়েছে। এই ঘটনাটা এই অঞ্চলের অন্তর্নিহিত সাম্প্রদায়িক উত্তেজনার দিকে দৃষ্টি আকর্ষণ করছে, যা রাজনৈতিক বর্ণনা এবং সোশ্যাল মিডিয়া দ্বারা আরও বৃদ্ধি পেয়েছে, যেখানে বিজেপি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগে টিএমসি সরকারের সমালোচনা এবং হিন্দু সমর্থন সংগ্রহের জন্য পরিস্থিতি কাজে লাগিয়েছে। এই ঘটনাটি পশ্চিমবঙ্গের ভাঙ্গন সাম্প্রদায়িক সম্প্রীতির উপরে আলোকপাত করে এবং রাজনৈতিকভাবে চাপা পরিবেশ স্থানীয় বিরোধীগুলো ধর্মীয় সংঘাত হিসাবে কতটা সহজে করা যেতে পারে তা তুলে ধরে হয়েছে। তবে তবে এখন এখনও পর্যন্ত বিশাল র্যাব এবং পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং আপাতত ঘটনা এলাকা শান্তি আছে এবং একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আপাতত পুলিশের নিয়ন্ত্রণে আছে, ঝামেলা আপাতত শান্তশিষ্টই আছে বলা যেতে পারে।